অবস্থা দেখেন কায় কি হইছে, কনিকার কি?
কানে দেখা পানি যাচ্ছে।
হ্যাঁ, জুমনের অবস্থা দেখেন। আর একটু খাও,
আর না, খুব জাল লাগতেছে।
ঝাল লাগে?
ভালো, একটু ঝাল,
ঝাল বেশি না একটু?
অনেকটা।
Hello everyone, welcome back to my new blog. তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা এই যে Korean noodles, মানে তাদের ইচ্ছা ছিল Korean noodles মানে বিদেশি নুডলস খাওয়ার, তো এটা আনছি। হ্যাঁ, তো
আমরা টিভির মধ্যে দেখি মানুষে বলটা চলটা গায়লা, মানে আমরা ইচ্ছা আছে এটা খাইতাম, এখন আজকে আমরা ইচ্ছা পূরণ হলো।
মানে তারা টিভিতে দেখে, মানে টেলিভিশনে তারা দেখে যে এইসব Korean noodles খাইতেছে, আর ঝাল অনেক প্রচুর পরিমাণে, তো ঝালে হু হা করে না।
এই তরে হ্যাঁ,
তো জুমন কনিকা আর ইচ্ছা খুবই মানে এই Korean noodles খাওয়ার। পরে স্থানীয় দোকানগুলোতে এসব তো পাওয়া যায় না, পরে আমি যে অনলাইনে মানে দারাজ থেকে অর্ডার দিছি, এটা ছোটো নুডলস মাত্র কত গ্রাম, 140 গ্রাম। এটা দাম নিছে হইলো 169 টাকা, আর ডেলিভারি চার্জ নিছে 90 টাকা। ডেলিভারি চার্জটাই মাইরা লাই, মাথাটা একবারে ধরায় লাই, এত টিয়া দিয়ে আনন্দ লাগে। আচ্ছা যাই হোক, তো এই যে এটা হচ্ছে 2x spicy. আমি চাইছিলাম যে 3x স্পাইসিটা আনতে, কিন্তু 3x spicy যদি আনতাম তাইলে এরা খাইতার লই যে আমার মনে হয় না খাইতারলে 3x spicy মানে আরও বেশি ঝাল। তো তাদের ইচ্ছা খুবই, এই কারণে আনা হয়েছে, দেখবো তারা খাইতে পারে কিনা। তো আমার মনে হইতেছে এটা প্রচুর পরিমাণে ঝাল হইব।
আমি ব্যাগটা খাইলব
আর বিশেষ করে এই ধরনের নুডলস আমরা মানে আমিও, তোরা খাইছিস কোনোদিন?
না,
তারা তো খাইছে না, বিশেষ করে আমিও খাই নাই কোনোদিন। তো আজকে আমরা ট্রাই করবো, এটা আপনাদেরকে দেখাবো এটা কীরকম 2x spicy. Spicy বুঝোস? তো আজকে আমার মনে হয় না জুমন খাইতে পারবো।
আমি খাই দাঁড়াম।
হ্যাঁ, তো এটা আবার কেউ
আমি খাইতার বাপ।
আমি অতটা
কেউ তো এই নুডলসকে আবার অনেকেই বলে যে এই কালো নুডলস। আচ্ছা দেখি এটা খুললা, এটা ভিতরে কি ঠিকঠাক আছে কিনা। এই যে নুডলসের প্যাকেটটা খুলছি, খোলার পরে দেখেন অবস্থা, একবারে সব বাইঙ্গা জোড়া জোড়া হয়ে গেছে। এই অনলাইন থেকে আনলে এই একটা সমস্যা, নুডলস একদম বাইঙ্গা যায়। এই যে দেখেন কি অবস্থা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, জুজুরা।
জোড়া গেছে, চানা চুর হয়ে গেছে। এই যে এটা হচ্ছে একটা মশলা, আর এই যে এইটা হচ্ছে এইটা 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 হচ্ছে মেইনটা,
এটা হলো জাল মশলা। ও
এটা হইছে
এটা হচ্ছে স্পাইসি সস আর কি।
মায়া গো, এটা দিলে
তো এটা অনেক ঝাল হবে, 2x spicy. আর এটার ভিতরে একটা মশলা আছে। তো লাইফে প্রথমবার আমরা সবাই এই যে Korean noodles খাবো আজকে, তো এটা একটা নতুন অভিজ্ঞতা হবে, দেখবো। এই যে তো কনিকা যা এটা ই করে লয়ে একটু, মানে নুডলসটারে সিদ্ধ করে লয়ে, ঠিক আছে?
আচ্ছা যাইতাছি।
এই যে কনিকা যাইতেছে, কনিকার ইচ্ছা ছিল খুবই এই নুডলস খাওয়ার, আজকে তাদের ইচ্ছা পূরণ হবে। জুমনেরও ইচ্ছা ছিল, জুমন আর পল্লবরে দেওয়াটা উচিত না, তবুও তাদের যেহেতু ইচ্ছা কি আর করার, খাইবো। আচ্ছা দেখা যাক খাইতে পারে কিনা।
মশলা করে মেলা দেখাইছিল।
এই তা মশলা রেডি বেটা, এডি হয়েছে একবারে মনে কর মানে জাল আর জাল, ঠিক আছে। আচ্ছা দেখা যাক খাইতে পারস কিনা। এই যে কণিকা নুডলস সিদ্ধ করে নিয়ে আইছে, সিদ্ধ করছ?
হ্যাঁ যে
ওয়াও, কি সুন্দর।
এই যে সিদ্ধ করে নিয়ে আইছে। তো এখন আমরা এই সসটা দিয়ে মিশাবো, তারপরে আমাদের নুডলস রেডি হয়ে যাবে।
কি সুন্দর গ্রেন বাড়িছে।
গান বাড়িতে খাওয়ার জন্য রেডি?
হ্যাঁ
হ্যাঁ,
এই যে হ
হ্যাঁ।
তো এই যে মেন জিনিসটা মিশাইতে হইব। শুন, এটা কেমন মিশাইবে জানো?
কেমনে?
এটা না ডাইলা দিয়া, ঠিক আছে, সুন্দর করে এই যে ব্যাগটা মিশাইবি।
আচ্ছা,
কারণ এই মশলাটাকে দিয়ে
এটা কি মশলা?
এটার ভিতরে কিছু একটা আছে, দেখি কি মশলা আছে।
মা
তিল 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 আর বিভিন্ন কিছু আছে।
এটা কি তা?
এটা কি পাতা আমি জানি না সঠিকটা, তবে তিল তো চিনা যাইতেছে যে তিল আছে, তিল।
আমি একটা খাই দিয়েছে। হ,
আচ্ছা দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট।
তিল তো আছে।
যে এটা সির সুন্দর করে জুমন পারবে?
হ্যাঁ,
আমি আমি
আচ্ছা এটা সুন্দর করে সির, জাল লাগবো এটা দিলে।
জাল তো এটা গন্ধ বাড়িছে।
মরি সবটা মরি আমি কইছি তো।
এটা সস সস, এই যে কালো নুডলস, এই এটা কালো যে এই কারণে কালো নুডলস।
কি জাল!
সবটা দে, সবটা দে,
কি জাল গো!
ওয়া
আয় আয় রে, এটা কাইলে আয় কি গন্ধ, করে জালে করে।
সুন্দর করে সবটা দে, তারপরে এই কর। গন্ধ, জালের গন্ধ।
হ আমার নাকটা করে জ্বললে যাইতাছে।
তা জুমন, জুমন জুমন না খা।
না না খামু।
তো এটা ভালো করে মিশাইতে হইব।
আয় জি জাল।
আয় হায়, তো মরিচের গন্ধ বাইরেছে খালি।
কেমনে খাইয়াম?
আয় সবটা মোর যায় সর্বনাশ।
আমার কি তোরার ইচ্ছা খাইতে, এই কারণে তো আনছি, নাইলে কি আমি আনি।
আচ্ছা খামু, বলটাই চলটাইয়া।
তো এই যে আমাদের নুডলস মিক্স করা হয়ে গেছে, Korean noodles. Korean noodles খাওয়ার ইচ্ছা আছে, তোর ইচ্ছাটা খবর হইব। আচ্ছা ই কর কি, এই যে কণিকা প্রথমে ই কর, খায়া দেখ কেমন লাগে।
খাইতাছি।
এত ইচ্ছা যেমন খা। কি এদিকে আয়, এদিকে আয়, মানে বিষয়টা বোঝায় কি
মায়া মায়া গো, আমার তো মুখটা জ্বললে উড়ে যাইতাছে।
সত্যি সত্যি জাল নাকি?
হ
আচ্ছা এক মিনিট, আমি একটু ট্রাই করে দেখি। তা আমি একটু ট্রাই করে দেখি, সত্যি সত্যি আর মুখ বলে পুড়ে যাইতেছে।
মামা,
জাল আছে কিন্তু এতটা না, বাট টেস্ট অনেক।
আমি একটু টেস্ট করে দেখি।
মিষ্টি লাগে,
খাই বাম্বল দাইয়া
মিষ্টিও লাগে, জালও লাগে,
মানে আমার কাছে এতটা জাল লাগতেছে, মানে জাল আছে ঠিক আছে। এই জুমন টেস্ট করতেছে, কেমন লাগে জুমন?
পানি আসছে কইতারি না মুহে।
জাল লাগে? জুমনের অবস্থা, কণিকার অবস্থা দেখেন যে কণিকার মুখ কাজ না গেলে কণিকা খা,
মিষ্টি লাগে আর এমন ঝাল।
মিষ্টি লাগে। পল্লবের অবস্থা কি? খা পল্লব।
কেমন লাগে?
এত ঝাল কুয়ার মতন নাই।
জাল আমার কাছে তো এত বেশি জাল লাগতেছে না, তোর কাছে লাগতেছে, কারণ তারা তো ছোটো মানুষ।
হ
কণিকার কাছে কেমন জাল লাগতেছে? সব জ্বালা কি করছ? অবস্থা দেখেন কায় কি কণিকার কি?
কানে দেখা বাড়ি যাচ্ছে।
হ্যাঁ অবস্থা দেখেন, জল খাইতে বাড়িতে যাইতেছে, মানে এত জাল। আর কণিকার অবস্থা দেখেন এই যে। আরো খাইবে Korean noodles?
আর গায়াম।
হ্যাঁ মানে কণিকার এত বেশি রিয়াকশন হয়েছে না, কিন্তু জুমনের আর হইলো ইয়ের পল্লবের আমি জানতাম আর খাইতে পারতো না।
হ্যাঁ
তোর কি জাল লাগতেছে?
হ,
তবু খাইবো এই যে কণিকা।
মাথাটা বেন্দত আছে মনে করে।
ওখান কি করবো জানোস, আরো মানুষ আছে না বাড়ির, তারা এদের টেস্ট করে দেখুন তারা কি কয়। জুমন পানি খাইছস? আচ্ছা জুমনের অবস্থা দেখেন, টুট টুট দেখি তোর জুমনের টুট। তো আমি চাইছিলাম 3x spicy আনতে, তো 2x spicy খাই আমাদের 12টা বাজে যাইতেছে,
কানে ধুমা
কানে তো ধোঁয়া মারিতেছে না। মোটামুটি ভালোই জাল না। প্রথমে করছে কি জুমন, মানে প্রথমে একটু খাইছে তার ভালো লাগছে, পরে দেখি যে জুমন বললে আর খায়, মানে একটু পর পর মুখে দিতেছে। পরে কিছুক্ষণ খাওয়ার পর পরে গিয়ে বুঝলো যে না ঘটনা তো অন্য দিক দিয়ে যাইতেছে। পরে তো ওইটা দৌড় দিল, আমারই জাল লাগতেছে।
ফাঁসাতে দম বাইর হইছে।
আরো খাইবে Korean noodles?
না আর খাইলাম না, আর খাইলাম।
তো এখন কানে শুনোস না?
কানে শোনা যায় না।
আচ্ছা তো এখন বাড়িতে নিয়ে যাবো, যাইয়া অনেকটাই দিয়াম দিই কার ইচ্ছা আছে খাওয়ার Korean noodles. এই যে পল্লব আর জুমনের অবস্থা দেখেন, চিনি আনছে, এখন চিনি এনে খাইতেছে। আরো জীবনে খাইবি Korean noodles?
দে দে দে।
তো এই যে কাকির কাছে লইছি, কাকি খাইবো, তারা খায় তো মানে তারা দম বাইরে উঠতেছে এত জাল হয়েছে বলে।
দেখবা মা, ও দেখবা কিতা করে।
আচ্ছা দেখি কাকি খায় কি কয়, বেশি জাল নাকি?
স্বাদ আছে ঠিক আছে, কিন্তু জালটা বেশি, শুকনো মরিচটা।
শুকনা মরিচ তো থাকবোই। 2x spicy আনছি, 3x spicy আনলে তো জালটা কেমন হইল
বড় মানুষ সহ্য করতে না।
খাওয়া নাই গেল না করে।
একবারে কাঁচা লঙ্কা না, একেবারে শুকনা লঙ্কাটা একবারে কাঁচা দিয়ে দিছে, এটা লেগে জালটা বেশি।
কিছুক্ষণ পরে বুঝবো আর কি খাওয়ান। খায়া দেয় কেমন লাগে রিভিউটা দে। জাল লাগে?
ভালোই একটু ঝাল,
জাল বেশি না একটু?
অনেকটা।
অনেকটা জাল। এই যে বক্ত আইছে, বক্তরেই তো আমরা জুমন, এর 12টা বাজবো এটা দিলে তার খাওয়া লাগতো না।
না না
এই যে জুই আইতাছে, জুই দেখছে টেস্ট করে এটা কেমন হয় Korean noodles. চেহারাটা দেখে গেল খাইবি নাকি? এই যে দেখি জুইয়ে কি রিভিউ দেখায়া। জাল আছে নাই? কিছু জাল আছে।
ঝাল তো আছে।
এরা 12টা বাজে, এরা নাকি আর খাইতো না। জুমনের অবস্থা দেখ, এই যে জুমন চিনি আর খাইবে, এই দেখ জুমনের অবস্থা দেখ, জুমন মধ্যে
আমি একটু খাইম। হ
আমি একটা তো জ্বলতাছে।
আর একটা জিনিস দেখ, মনে হইতেছে জুমন লিপস্টিক দিছে। Korean noodles খাইয়া দেওয়া কেমন লাগে?
Korean noodles,
হ্যাঁ
Korean noodles এরকম কেন দেওয়া যাইতেছে? এটা তো আসলে জীবনও দেখছি না কোনোদিন।
আমরা সবাই ফার্স্ট টাইম খাইছি।
আরে সর্বনাশ, ঝাল লাগে তো খুব।
জাল নাকি? এই যে এরার অবস্থা খাইলে এসে খায়া, জুমনের অবস্থাটা যায় গো, জুমন গেছে গা।
আরে সর্বনাশ, বিশাল ঝাল। এটার কারণ কি? এই Korean noodles এর এমন ঝাল হওয়ার মানেটা কি?
এটা মানে মানে Korean noodles এরকমই, মানে এটা তো একটু কম ঝাল, আর একটা আছে 3x spicy, এটা আরো বেশি ঝাল।
আসলে তো
তারা ইচ্ছা খাইবো এই কারণে আনছি। আরো খাইবে জীবনে?
না না
না, আর আর না, খুব ঝাল লাগতেছে।
আর একটু খাও। এই যে আরেকজন আইছে, একটু মানে খায়া দেখতো কেমন লাগে। এইবার না আরেকটু বেশি করে খা,
স্বাদ
চামচ দেখাও, চামচ।
স্বাদ তে খা,
জাল
একটু খায় বুঝছে।
কেমনে বানাইছো এটা?
আমি বানাইতাম করে Korean noodles, মানে হেরার একটা যে কি সস আছে, না না সস আছে, এই সসটা মিক্স করতে হয়, তারপরে এই
ও ইনস্ট্যান্ট।
আমারও দাও।
কালার হবে। 2x spicy.
অনেক জাল, হাওয়া বার হইব, হাওয়া।
ঝাল লাগে না?
না।
এর ঝাল লাগে না।
হ্যাঁ মায়া তুই কি তার চুকা?
এই যে লাস্ট মুহূর্তে পেঁয়াজ আইছে, তো পেঁয়াজটা একটু Korean noodles খাওয়াতে জুমন, এই যে একটু আছে, খা একটা রিভিউ দে কেমন লাগে, খা।
খাইলে তো মনে হয়
ভালো লাগে, বিরাট মজা।
সেরকম মজা।
বিরাট মজা, একটু করে বুঝবো।
খাই নিছি, জালটা একটু বেশি হয়েছে।
জাল সবটাই জাল, জাল লাগে না কেমন
এই যে
সেরকম।
সেই রকম। আরে পেঁয়াজ তো দেখা যায় সবটাই গেল থাকলে। তো Korean noodles খাই আমরা আমাদের অভিজ্ঞতা লয়ে এলছি। আর খাইবে?
না গো,
না না, বাইরে জীবনে খাইতাম না।
আর খাইতো না বক্তরে দিতে এখন তোরা খাইস না, আমরা যাস না, না দিস না রে।
মায়া
আচ্ছা খা, একটু খা, ইচ্ছা যেমন খা। আচ্ছা ঠিক আছে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক তো করে অবশ্যই করুন।
লাইক তো করে অবশ্যই করবে। তো
ভিউ একটা দিবেন।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, টাটা।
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 বক্তরে কি একটু দিসলি?
খাওয়া দিছিলাম।
এই যে সে খাইতেছে, আর খাইবে? জাল লাগে না? জাল লাগে না, জাল লাগে না মনে হয়।
তুই আমার ফিসটা সাথে নাচ গো।
মনে হয় মাছ খাইছে, অন মিষ্টি মুখটা এসে করে বললে চলে গেল।
এই যে লিপস্টিক, লিপস্টিক।
আমি লিপস্টিক দিছি, ওরা মানি দে ডললে হয়ে যাচ্ছে।
এই যে বক্তরে একটু দেওয়া হয়েছিল, চারটে চুইটে খাইতেছে। দে আর একটু দে, আর একটু দে। আর জাল লাগে না নাকি?
না না না,
এই যে দেওয়া হয়েছে, যে খা খা,
কারো।
ঠিক আছে।